আমি কয়েকটা ব্লগের আগে তোমাদেরকে একদিন বলেছিলাম এবার আর বাপের বাড়ি থেকে একটাও কোনো কিছু জিনিস আনবো না। আমি মুখ দিয়ে বলেছি যে আমি বাপের বাড়ি থেকে আনবো না, কিন্তু এটা তো বলিনি যে আমার বাবা মা দিয়ে যাবে না। আসলে ব্যাপারটা সেখানে হয়ে গেছে দাঁড়িয়ে। আমি তো আমার বাবা মাকেও বলেছি এবার আমার যতই কিছু বিপদ হয়ে যাক না কেন, আমার ছেলেকে ছাড়া তোমরা আর কিছু বিপদে আমাদেরকে দেখবে না বা আমাদেরকে কিছু জিনিস দেবেও না। কারণ এত পরিমাণে এবার আমার রাগ হয়েছে, সে তাদেরকেও বলে দিয়েছিলাম। সে কারণের জন্য লক্ষ্মী করতে যাই, খড়ি করতে যাই, কিন্তু সেই বাড়ি থেকে খড়ি আনি না। বিগত ওই বাড়ি থেকে 1.5 থেকে 2 বছর এখনো হয়নি, তো যতবার উনানে রান্না করেছি ও বাড়ি থেকে সমস্ত কিছু খড়ি বা ঘষি আর গোঠা নিয়ে আসতাম। সমস্ত বিপদে বাবা মারাই আমাকে দেখে। আমার যদি চালও শেষ হয়ে যায়, টাকা থাকে না, তারাই চাল দিয়ে যায়। এবং যদি আমাদের কাজও না থাকে, আমাদেরকে তারাই জিজ্ঞাসা করে আমাদের ঘরে সবজি আছে কিনা এবং খাবার আছে কিনা। অনেক সময় তো শুভর অসুবিধা হলে আগেই আমি আমার বাবাকে বলি, এবং কেননা ওর বাবা সবসময় কাজে থাকে আর ফোনটা ওর কাছে থাকে না বলে বাবাকে বলি। বাবা সোজা টাকা নিয়ে এসে আমার হাতে দেয় এবং শুভকে চেক আপ করার জন্য। হয়তো সেগুলো আগে আমি দেখাইনি, কিন্তু এখন আমি যেহেতু সমস্ত কিছু দেখাতে চেয়েছি ব্লগের মধ্যে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এবং কি আমাদের কোনো রকম কোনো সময় যদি সমস্যা হতো তাহলে আমার বাবাই প্রথমে আগিয়ে আসতো। তো যাই হোক, সেসব কথাগুলো বাদ দিয়ে আমরা মেয়েরা বেশি বাবা বাবা করলে সেটা তো আবার অনেক মানুষেরই গায়ে লাগে। তো কিছু মাঠের থেকে গোবর করলাম। অ্যাকচুয়ালি গিয়েছিলাম মাটি আনতে, ফুলের গাছগুলো চারপাশে একটু ডিজাইন করে দিতে চেয়েছিলাম বলে, কিন্তু সেখানে গিয়ে মাটি ভালো পাইনি। এত গোবর পেয়েছি যে আমার গোবরের লোভ বেশি ধরে গিয়েছিল, তাই 20-30 মিনিটে এক বস্তা গোবর পেয়েছি বলে গোবরগুলো নিয়েই চলে আসলাম। কিছুটা এখন উঠান মুছবো আর কিছুটা বাকিটা কালকে ঘষি করে দেব। এই ঠান্ডা দিনে আসলে যে আমার গোবর দিয়ে উঠান মুছতে এত ভালো লাগে তোমাদেরকে আর কি বলবো। কিন্তু বৃষ্টির দিনে যখন কাদা কাদা হয়ে যায় এটা একদম দেখতে আমার ভালো লাগে না। আর সবসময় মনে হয় এখন আমি উঠানটাকে চারপাশে ভালো করে মুছে রাখি আর ফুলের গাছগুলো যে আছে সেখানে ডিজাইন করে রাখি। আরেকদিন যাব মাঠে, ওখান থেকে মাটি নিয়ে আসবো। এক বস্তা মাটি আনলে আমার সুপারি গাছগুলো এবং ফুলের গাছগুলো ডিজাইন করা হয়ে যাবে। তোমরা আমার উঠান মোছা অনেকে এই ভিডিওগুলো দেখেছো। আবার উঠান মুছতে মুছতে যে ভিডিও ক্লিপটা হয় না, আমার এত ভালো লাগে যে আমি কি বলবো, আমি নিজে বারবার করে না চেক করে দেখি। ব্যাপারটা হয়েছিল মা হচ্ছে রেশন থেকে ডাইরেক্ট রেশন তুলে আমাদেরকে দিয়ে গেছে, যেহেতু এখন আগের মতন কাজ ঠিকঠাক হচ্ছে না বলেই। আমার ব্লগটা এডিট করতে অনেকদিন সময় লেগে গেছে। আমি কিন্তু মাঝে মধ্যে এতটা মানসিক চিন্তায় পড়ে যাই বা আমাকে কেউ কিছু বলে না, অথচ আমি কিছু কথা নিয়ে নিজে নিজে ভেবে ভেবে নিজে নিজে কান্না করি এবং নিজে নিজে মুডটা অফ করে থাকি। আমাকে যে রোজ দিন
ফাইনালি শেষ হয়ে গেছে মোছামুছি। করবো স্নান। কি জানি কেন ক্যামেরাটা অফ হয়ে গেছে তা জানি না। প্রচন্ড ক্লান্ত হয়ে গেছে, স্নান করে নি, আর কাপড় ধুতে হবে, পুজো দিতে হবে, এখনো অনেক কাজ বাকি আছে।
পরে তো চালগুলোকে ঢালতে পারিনি, এখন এই যে এই হাঁড়িটা দিয়ে এক হাঁড়ি হইলো। আর এখানে কিনা চাল ছিল 2 কিলো, তো সেখানে ঢেলে দিলাম, মিলিয়ে দিলাম, যেহেতু এগুলো মিলিয়েই খাবো, আর রাখারও হাঁড়ি নেই, তাই এগুলাকে এভাবে রাখলাম। আটা দিয়েছে 3 প্যাকেট, এখানেই রাখি। আর চিনি কতটা দেখি দাঁড়াও, এই যে চিনি মনে হয় হবে, এটা কত হবে, হাফ কিলো বা 3 পোয়া, এতটাই হবে, এর চেয়ে বেশি হবে না।